যে গণপরিবহনগুলো যে কোনো জায়গায় যে কোনোভাবে দাঁড়িয়ে তারা তাদের যাত্রী তুলতে বা ডাকতে সক্ষম, এবং এই জিনিসটা একটা কালচার হয়ে গেছে। এই যে ফুটপাত দখল করে দোকানপাট করা, এটা যেমন বাংলাদেশে একটা কালচার হয়ে গেছে, আপনার গণপরিবহন যে কোনো জায়গায় দাঁড়াবে এই জিনিসটা আমাদের আমরা এক্সপেক্ট করি, এবং আমরা ঘর থেকে বের হয়ে একটা নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত হেঁটে যেতে চাই না গাড়িতে ওঠার জন্য, ঠিক আছে। এবং আরো একটা বড় ব্যাপার হচ্ছে আপনি রাস্তার মাঝখানে যে কোনো জায়গায় হাত বাড়িয়ে দেবেন এবং তারা সেখানেই দাঁড়িয়ে যাবে, তারা দেখবেও না যে তার পেছনে গাড়িটা কতটুকু গতিতে আছে। এবং আপনারা যারা বিশেষ করে ড্রাইভ করছেন বা প্রতিনিয়ত রাস্তাঘাটে চলাফেরা করেন তারাই জানেন যে এই জিনিসগুলো কতটা আসলে বেদনাদায়ক, কতটা বিরক্তিকর এবং কতটা বিভ্রান্তিকর, কতটা হচ্ছে ডেঞ্জারাস, কতটা বিপজ্জনক হতে পারে সময়ে অসময়ে। তো এই জিনিসগুলো খুব বেশি আসলে কষ্ট করতে হয় না, যদি এদের জন্য নির্ধারিত জায়গা থাকতো পার্ক করার এবং নিজেদের যাত্রীদেরকে নেয়ার, এবং মানুষের কাছেও এ ধরনের একটা কালচার বা এ ধরনের ইনফরমেশন ডেভেলপ করা যেত যে হচ্ছে আমরা কোথায় পার্ক করতে পারবো, কোথায় দাঁড়াতে পারবো, কোথায় গিয়ে সার্টেন একটা ব্লক, এক দু ব্লক পরে গিয়ে মানুষ দাঁড়ালে সেখানে নির্দিষ্ট পার্কিং থাকতো, গণপরিবহনের জন্য নির্দিষ্ট পার্কিং থাকতো, অন্যান্য বিভিন্ন ধরনের যানবাহনের জন্য নির্দিষ্ট পার্কিং থাকতো, তাহলে এই বিষয়গুলো খুব সহজ হয়ে গিয়েছিল। এত ভালো ভালো গ্র্যাজুয়েট, এত ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা যারা পড়ালেখা করে বেরোচ্ছি, তাহলে এটার লাভটা কোথায়? এটা what's the point of all this? What you are actually achieving? How you are making the country better? How you making the living of the people who are in this country better? Don't know. এই জিনিসগুলো সবসময় যে বললাম কালচার হয়ে গেছে, কালচারটা নিয়েই মানুষজন বেঁচে থাকতে চান। এবং অনেকে আছেন যারা এই যে এখন অনেকে ইনফ্লুয়েন্সার নিয়ে কথা বলছেন, ইনফ্লুয়েন্সারদের ন্যূনতম নলেজ থাকতে হবে তারা কোন জিনিসগুলো ইনফ্লুয়েন্স করতে চান। আমাদের দেশে ইনফ্লুয়েন্সাররাও ইনফ্লুয়েন্সাররাও ভালো জিনিস ইনফ্লুয়েন্স করতে চান না, তারা চাচ্ছেন ওই গ্ল্যামার নিয়ে বা পার্টি নিয়ে, আপনার বিভিন্ন ধরনের brand, obviously brands are giving them money and that is the ultimate source probably at time. ইনফ্লুয়েন্সারদেরও তো নিজেটা কিছুটা দায়িত্ব, নিজেদের ভেতরে দায়িত্ববোধ থাকা উচিত।